দেবদেবীর সাম্রাজ্যে ভগবান একই, কিন্তু নাম রূপ আর কর্মভেদে বহু। আমরা প্রতিনিয়ত তাদের প্রার্থনা করে চলেছি। এ যেন প্রার্থনা পূরণের বিরামহীন খেলা। পাপ পুণ্য মুক্তি পার্থিব কৃপালাভ আশীর্বাদ রোগমুক্তি প্রভৃতি এই সব কিছুর মাঝে আবার শিল্প কি, শিল্পী বা কেন? এই শিল্পী আবার সাধারণ নয়, তিনিও দেবতা। তার নাম হলো বিশ্বকর্মা। তাকে বলা হয় শিল্পের দেবতা। তাহলে কি বিশ্বের সৃষ্টিকর্তাও তিনি? ধর্ম, সাহিত্য, জীবন জীবিকায় কোনো না কোনোভাবে জুড়ে রয়েছেন বিশ্বকর্মা। একথা ভাবার কারণ কি? যে কোনো কলকারখানা, যানবাহন থেকে শুরু করে সর্বত্রই বিশ্বকর্মার উপস্থিতি। বিশ্বকর্মা জীবনের প্রতীক, বিশ্বকর্মা গতির প্রতীক। তিনি আছেন বলেই জীবন, পরিবেশ, সামাজিকতা, লোকাচার সবই গতিময়। তাই তাকে বাদ দিলে জীব জীবনের অনেকখানি শ্রীহীন হয়ে যাবে। যদি বলেন কেন, তার উত্তরেই এই যে ঘরবাড়ি বা মানুষের বাসস্থান, তার আদি রূপকার হলেন তিনি। আর পূর্বপুরুষ জীবন জীবিকার সঙ্গে লড়াই করে প্রজন্মের পর প্রজন্মকে টিকিয়ে রেখেছেন, তাও কারিগর অপ্রত্যক্ষভাবে বিশ্বকর্মা। গৃহিণীর রান্নাঘর থেকে বিজ্ঞানীর পরীক্ষাগার, পরিধেয় বস্ত্রাদি থেকে চাষবাস, সর্বত্রই বিশ্বকর্মা দেবের অবাধ বিচরণ। তার সৃষ্টি, তার চেতনা, তার ক্রিয়া কৌশলেই কিন্তু জড়িয়ে যায় মানুষের কর্মভাগ্য। এই বিশ্বকর্মা কিভাবে সৃষ্টি হলেন? তার বিশ্বকর্মার নাম হওয়ার পেছনে কি রহস্য রয়েছে? কি বলছে এ বিষয়ে শাস্ত্র, বেদ ও পুরাণ? জানেন বিশ্বকর্মা সৃষ্টির রহস্য কি? বিশ্বকর্মার পৌরাণিক শিল্প নৈপুণ্য কি কি? বিশ্বকর্মার বৈদিক স্বরূপ কেমন? বন্ধুরা, এই সব তথ্য জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্বকর্মার সৃষ্টি রহস্য। বেদ মতে বিশ্বকর্মা অজাত পুরুষ বা সনাতন পুরুষ। তিনি বিশ্বস্রষ্টা, তাই তিনি বিশ্বকর্মা। পৃথিবীর সব ধামই তাঁর পরিজ্ঞাত। তিনি সর্বজ্ঞ, তাই তিনি সকলের অন্তরে বাস করেন। ধামানি বেদ ভুবনানি বিশ্বা। বিভিন্ন পুরাণে বিশ্বকর্মার জন্মবৃত্তান্ত ভিন্ন ভিন্ন। এক্ষেত্রে পুরাণের মতগুলি পরস্পর বিরুদ্ধ।
পুরাণে বিশ্বকর্মা হাজার হাজার শিল্পের অধিপতি, কর্তা শিল্প সহস্রানাম। তিনি দেবশিল্পী, দেবতাদের শিল্পকর্ম সম্পন্ন করেন। দেবানাং কার্য সাধক। কোনো পুরাণ মতে তার পিতা অষ্টবসুর এক বসু প্রভাস, মা হলেন বৃহস্পতির ভগিনী বরবর্ণিনী। প্রভাসের ঔরসে বরবর্ণিনীর গর্ভে বিশ্বকর্মার জন্ম হয়। অন্যদিকে ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে পিতামহ ব্রহ্মার নাভিদেশ থেকে বিশ্বকর্মার জন্ম। ত্বষ্টা বিশ্বকর্মার অভিন্ন রূপ। স্বরূপগতভাবে ত্বষ্টা দেবশিল্পী ও দেবদেবীর অস্ত্র নির্মাতা। তিনি অন্তরিক্ষ প্রদেশের দেবতা, তাই তিনি বায়ু ও বিদ্যুৎময়। অগ্নির একটি রূপ হল অন্তরিক্ষে অবস্থিত বিদ্যুৎ। তাই ঋগ্বেদে ত্বষ্টা কখনো সূর্য, কখনো আবার অগ্নি। যত জল আছে তার অধিপতি দেবতা তিনি, আর জলই তো জীবন, তাই তিনি সর্বভূতের উৎপত্তি, পুষ্টি ও বৃদ্ধি সাধনও করেন। দেবত্বষ্টা সবিতা সূর্যরূপে সর্বরূপের পোষক, বৃষ্টি প্রদান করেন, সর্বজীব ও তার নানা বিচিত্র রূপ সৃষ্টি করেন। তারই মধ্যে বর্তমান প্রাণবন্ত ত্বষ্টা নিজেই পিতা ও পুত্ররূপে বিশ্বরূপ। ইহ ত্বষ্টারমগ্রিয়ং বিশ্বরূপমুপহয়ে অস্মাকন্তু কেবলম। ঋগ্বেদে অগ্নিকে ত্বষ্টা অভিহিত করে বলা হয়েছে, হে অগ্নি, তুমি ত্বষ্টারূপে সুবীর্য প্রদান করো। তমগ্নে ত্বষ্টা বিধতে সুবীর্যং। তাই ত্বষ্টা একদিকে সৃষ্টিকর্তা, সব জীব ও জগতের স্রষ্টা, গর্ভস্থ শিশুরও রূপকর্তা, অন্যদিকে আবার বিশ্বেরও রূপকর্তা। তিনি অগ্নিরও জন্মদাতা। ত্বষ্টা পার্থিব অগ্নি, কিন্তু তিনি যখন ঋতুরূপে দিকসমূহে ব্যাপ্ত হন, তখনই দুলোকের অগ্নি সূর্যের সঙ্গে মিশে যান, অর্থাৎ অভিন্ন হয়ে যান। যখন তিনি সূর্যের অগ্নিময় তেজ শক্তি। সায়নাচার্য ঋকের ভাষ্যে তিনি ত্বষ্টা, তিনি বিশ্বকর্মা, অর্থাৎ ত্বষ্টা আর বিশ্বকর্মা অভিন্ন। এখানেই সর্বসাধারণের কাছে উদ্ঘাটিত হয় বিশ্বকর্মার স্বরূপ ও কর্মপ্রণালী, যা তাকে দেবতার আসনে প্রতিষ্ঠিত করেছে।
আচার্য যোগেশচন্দ্র রায় বলেছেন, যিনি ত্বষ্টা, যিনি বিশ্বকর্মা, তিনিই সূর্য। গরমকালে দক্ষিণায়নের সময় সূর্যের প্রবল তাপে প্রাণী ও উদ্ভিদকুলের অবস্থা হয় ত্রাহি মধুসূদন। অমৃতবাড়ি রূপ বৃষ্টির জলে আবার তারা সজীব হয়ে নবজীবন লাভ করে। রুক্ষভূমি নবরূপে শ্যামল তৃণাচ্ছাদিত হয়, যা অশ্বাদি পশুর খাদ্যরূপে পুষ্টি সাধন করে। কৃষিক্ষেত্রে ধান্যাদি শস্য জন্মায়, এর মূলে রয়েছে ত্বষ্টা বিশ্বকর্মা। বিশ্বকর্মার বৈদিক স্বরূপ। বিশ্বকর্মা ধাতা ও বিধাতা, একেবারে স্রষ্টা আর পালনকর্তা। সেই জন্য তিনি বিমনা ও সমষ্টিমনা। ঋগ্বেদের দশম মণ্ডলের 81 ও 82 এই দুই সূক্তে বলা হয়েছে, সৃষ্টির আদিতে দুলোক ও ভূলোক ছিল এক আর জলপূর্ণ। ধীরে ধীরে এই দুই লোকের আকার চতুর্সীমা বাড়তে থাকে এবং একে অপরের কাছ থেকে দূরে সরে গিয়ে পৃথকত্ব লাভ করে। জগৎপিতা বিশ্বকর্মা গভীরভাবে চিন্তা ও নিরীক্ষণ করেন, তারপর প্রবর্তন করেন এই বিশাল সৃষ্টিচক্র। তিনি স্বীয় সৃষ্টি কর্মের দ্বারা বিশ্বের সৃষ্টি করলেন, হলেন বিশ্বকর্মা, নিখিল বিশ্বের সংস্থাপক, পিতা। বিশ্বকর্মা বিশ্বত চক্ষু, বিশ্বত মুখ, বিশ্বত বাজ ও বিশ্বত স্পাত, সর্বত্রই তিনি। মহাবিশ্বের মহাযজ্ঞে তিনি নিজেকেই আহুতি দিয়েছেন। স্বয়ং যজস্ব তত্ত্বং বিধান, উদ্দেশ্য জগৎ কল্যাণ ও সৃজন। তিনি হলেন বাক্যের অধীশ্বর, মনের ন্যায় বেগবান, বিশ্বের সদা হিতকারী বাচস্পতি। প্রতিনিয়ত যজ্ঞের দ্বারা তিনি প্রসন্ন ও পরিতুষ্ট হয়ে অখিল বিশ্বের রক্ষাকর্তা। প্রশ্ন জাগে মনে, আমরা কি কখনো বিশ্বকর্মার এই দিব্য অপার অনন্ত মহিমা উপলব্ধি করতে সক্ষম? বর্ষার দেবতা বিশ্বকর্মা। গ্রীষ্মে প্রকৃতিদেব রুক্ষ, শুষ্ক, কঠোর মূর্তি ধারণ করেন। যত কিছু পুরাতন মলিনতাকে ধ্বংস করে নতুনের রাস্তা তৈরি করেন। ধ্বংসের মধ্যেই থাকে সৃষ্টির বীজ। বৃহৎ সংহিতায় আছে, গ্রীষ্মকাল শেষ হলে যাকে ছাড়া পৃথিবীর অস্তিত্ব থাকবে না, যাকে ছাড়া বিশ্বের প্রাণবায়ুরূপ কৃষিকর্ম সম্ভব নয়, তিনি বিশ্বকর্মা।
অন্নই ব্রহ্ম, অন্নই শক্তি। তাই সৃষ্টির সর্বাধিক গুরুত্বপূর্ণ কাজটি হয় ব্রহ্মরূপ বিশ্বকর্মারই মাধ্যমে। কথায় আছে, কাজ সেরে বসি, শত্রু মেরে হাসি। তাই কি বিশ্বকর্মা পুজো হয় সৃষ্টিরূপী বর্ষার শেষ লগ্নে সংক্রান্তিতে? বৃষ্টির দেবতা দেবরাজ ইন্দ্র, বিশ্বকর্মাও তাই। ইন্দ্র পুজো বা ইন্দ্রধ্বজ পুজোর সময়ও ভাদ্র মাস, এটা একটা লক্ষণীয় বিষয়। ইন্দ্র বিশ্বকর্মার কল্পিত বাহন হলো হাতি। তাহলে তারাও কি একই সত্তার ভিন্ন রূপ আর ভিন্ন নাম? পৌরাণিক বিশ্বকর্মার শিল্প নৈপুণ্য। বিশ্বকর্মা শুধুমাত্র শিল্পী নন, তিনি একাধারে শ্রেষ্ঠ স্থপতি, বাস্তুকার এবং শ্রেষ্ঠ যুদ্ধাস্ত্র নির্মাণকারী, বিমান নির্মাতাও। হাজারো শিল্পের সৃষ্টিকর্তা বিশ্বকর্মা। বর্তমান পৃথিবীতে মনুষ্য শিল্পীর উপজীবিকাই হল বিশ্বকর্মা প্রবর্তিত পথে শিল্পকর্ম, শিল্প সাধনা। কোন কাজ বিশ্বকর্মা করেননি? কুঞ্জন পর্বতে অগস্ত্যমুনির গৃহ নির্মাণ করেন বিশ্বকর্মা। কুবেরের ভবন অলকাপুরীর নির্মাতাও তিনি। রামায়ণে আছে, রাবণের স্বর্ণলঙ্কাপুরীর নির্মাতা হলেন বিশ্বকর্মা। তার পুত্র নল সমুদ্রের উপর সেতু বন্ধন করেন পিতার শক্তিতে। রামায়ণে আরও আছে, ভরদ্বাজ মুনির আদেশে বিশ্বকর্মা গৃহাদি নির্মাণ করেন সসৈন্য ভরতের থাকার জন্য। হরিবংশ পুরাণে যদুপতি শ্রীকৃষ্ণের আদেশে বিশ্বকর্মা দ্বারকাপুরী নির্মাণ করেন। এটি শ্রীকৃষ্ণের সুরক্ষিত সৌন্দর্যময় রাজধানী। বাস্তুবিদ্যা, নগর পরিকল্পনায় বিশ্বকর্মার জ্ঞান ও কর্মের উজ্জ্বল সাক্ষী বহন করে। ভাগবত পুরাণে আছে, দ্বারকা নগরীর ভাস্কর্য, স্থাপত্য, কলা কৌশল, দৃঢ়তা ও রক্ষা ব্যবস্থা আজও মানুষের মনে বিস্ময় সৃষ্টি করে। অন্যদিকে রাবণের প্রাসাদপুরী নির্মাণেও বিশ্বকর্মার নৈপুণ্য, তার জ্ঞানের বিচ্ছুরণ দেখতে পাওয়া যায়। লঙ্কারাজ রাবণের প্রাসাদে ছিল মনোহরণকারী সুরম্য উদ্যান, অতুলনীয় নানা চিত্রশালা, কৃত্রিম পর্বত, সভাগৃহ, খেলার জন্য মনোরম ক্রীড়া ভবন, মন্ত্রণাগার, গোষ্ঠ প্রভৃতি।
সম্পর্কে দুই ভাই সুন্দ উপসুন্দ ধর্মবিদ্বেষী, দেবতাদের অসম্মান ও অমান্য করত। এরা অসুর, তাদের বীরত্বে দেবতারা প্রমাদ গুনলেন। তাদের অত্যাচারে দিকে দিকে অধর্ম বিস্তার বাড়তে লাগলো। সুন্দ উপসুন্দ থেকে মুক্তি হবে কি করে? দায়িত্ব পড়ল বিশ্বকর্মার উপর। এখানে বিশ্বকর্মাকে শুধুমাত্র আমরা দেবশিল্পী রূপেই নয়, দেখতে পাই কৌশলী ধুরন্ধর বীর যোদ্ধা রূপেও। কিন্তু কেন? জগতের যত সৌন্দর্য আছে তা সব তিল তিল করে এনে বিশ্বকর্মা সৃষ্টি করলেন অসাধারণ লাবণ্য ও সৌন্দর্যবতী এক দেববালা তিলোত্তমা। এটি বিশ্বকর্মার ভাস্কর্য শিল্পের উজ্জ্বল নিদর্শন। সুন্দর উপসুন্দর চোখ পড়ল তার দিকে। দুই ভাইয়ের হৃদয় লালসার ঢেউ উঠল তিলোত্তমাকে লাভের জন্য। তারা বুঝল না যে তিলোত্তমা তাদের মৃত্যুদূত। তারা কুটবুদ্ধি বিশ্বকর্মার পাতা ফাঁদে পা দিল। দুই ভাইয়ের শুরু হলো প্রাণঘাতী যুদ্ধ। অবশেষে তিলোত্তমার রূপের আগুনে পুড়ে মরেছিলেন সুন্দ ও উপসুন্দ। যে কোনো কূপ, তড়াগ খনন, প্রতিমা নির্মাণ, গৃহ উদ্যান, পথ পরিকল্পনা ও নির্মাণ প্রভৃতি সব শিল্পের উদ্ভাবক আর কার্যকারক হলেন বিশ্বকর্মা। আসাদ ভবনোদ্যান সোহমর বর্ধকী। বিষ্ণুপুরাণ মতে দেবতাদের ভূষণ নির্মাণ করেন বিশ্বকর্মা। শুধু তাই নয়, বিমানের জকও তিনি। শূন্যগামী কুবেরের পুষ্পক রথ, বিভিন্ন দেবতার বায়ুমার্গের বিমান তিনিই নির্মাণ করেন। যঃ সর্বাসাং বিমানানি দেবতানাং চকারহ। বিভিন্ন দেবতার জন্য ভয়ঙ্কর মারণাস্ত্রের জনক হলেন বিশ্বকর্মা। যে ধনুর সাহায্যে ভগবান শিব ত্রিপুরাসুরকে বধ করেছিলেন, শিব প্রদত্ত যে ধনুর সাহায্যে পরশুরাম 21 বার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছিলেন, সেই দুই ধনুকের নির্মাতাই হলেন বিশ্বকর্মা। বৃত্রাসুরকে বধের জন্য বিশ্বকর্মা দেবরাজ ইন্দ্রকে মহর্ষি দধিচির হাড় থেকে তৈরি করে দিয়েছেন মহা শক্তিশালী অস্ত্র। এই অস্ত্র ইন্দ্রের হাতে শোভা পায়। বহু ক্ষেত্রে বহুবার ইন্দ্র বজ্রের ব্যবহারও করেছেন।
ভগবান শ্রীবিষ্ণুর হাতের চক্রাদি বিশ্বকর্মারই সৃষ্টি। শ্রী শ্রী চণ্ডীতেও আমরা বিশ্বকর্মার এই গুণের প্রতিফলন দেখতে পাই। মহিষাসুরকে বধের জন্য মহাদেবী শ্রী শ্রী চণ্ডীকে অনেক মারণাস্ত্র বিশ্বকর্মা প্রদান করেন, যেমন তীক্ষ্ণ ধারযুক্ত পরশু, কবচ বা অভেদ্য দংশ এবং আরও অনেক সমরাস্ত্র। বিশ্বকর্মা নিজেও যুদ্ধ বিশারদ। তিনি কবচ ও অস্ত্রধারী, সমর কৌশলে সুনিপুণ। শাস্ত্রে যোদ্ধা বিশ্বকর্মারও প্রমাণ পাওয়া যায়। সমুদ্র মন্থন করে অমৃত উঠল। সেই অমৃতের ভাগ নিয়ে শুরু হলো দেবাসুরের প্রবল যুদ্ধ। এই সময় ময় দানবের সঙ্গে বিশ্বকর্মার ভয়ঙ্কর যুদ্ধ হয়। তাই ধ্যান মন্ত্রে বিশ্বকর্মাকে বলা হয় মহাবীর। বিশ্বকর্মা শুধুমাত্র দিব্য মারণাস্ত্র সমূহের উদ্ভাবক ও নির্মাতাই ছিলেন না, প্রয়োজনের সময় তিনি সেগুলোর যথাযথ ব্যবহারেও দক্ষ ছিলেন। মর্তবাসীর জন্য তার অবদান কম নয়। বানর শিল্পী নল বিশ্বকর্মার ছেলে। ঋগ্বেদের ত্বষ্টাও বিষ্ণুপুরাণ মতে বিশ্বকর্মারই পুত্র। আবার বায়ুপুরাণ ও পদ্মপুরাণ মতে দৈত্যশিল্পী ময়দানবও বিশ্বকর্মার পুত্র। সে দানব এই কারণে যে দৈত্যরাজ পরম বিষ্ণুভক্ত প্রহ্লাদের কন্যা বিরোচনার গর্ভে বিশ্বকর্মার ঔরসে তাঁর জন্ম হয়। তা যাই হোক, মর্তবাসীদের জন্যেও বিশ্বকর্মার দানের অন্ত নেই। মর্তবাসীর কল্যাণে তিনি বিভিন্ন শিল্পজীবী সম্প্রদায় তৈরি করেন। এই কথার সমর্থন পাওয়া যায় ব্রহ্ম বৈবর্ত পুরাণে। দেবনর্তকী ঘৃতাচীর রূপ ও গুণে দেবশিল্পী বিশ্বকর্মা মোহিত হয়ে যান। শাপভ্রষ্ট হয়ে বিশ্বকর্মা ও ঘৃতাচী মরণধাম মর্তলোকে জন্ম নেন। এই সময় বিশ্বকর্মার ঔরসে ঘৃতাচীর গর্ভে তাদের 9টি সন্তান জন্মায়। পিতা বিশ্বকর্মার শিক্ষায় তারা নানাবিধ শিল্পে পারদর্শিতা লাভ করে, যেমন মালাকার পুষ্পশিল্পে, কর্মকার লৌহশিল্পে, কাংস্যকারক কংসশিল্পে, শঙ্খকারক শঙ্খশিল্প, সূত্রধর দারুশিল্প, কুবিন্দক বয়নশিল্প, কুম্ভকার মৃৎশিল্প, স্বর্ণকারক অলঙ্কার শিল্প এবং অঙ্কন শিল্পে চিত্রকর। তাই বিশ্বকর্মার মাহাত্ম্যে শিল্প কর্ম আজও মানুষের উপজীবিকা। মহাভারতে আছে, বিশ্বকর্মা শুধু বিশ্বস্রষ্টাই নন, স্বর্গেরও স্রষ্টা।
বিশ্বকর্মার বানর যোনি প্রাপ্তি। বিশ্বকর্মা হলেন ব্রহ্মময়। সৃষ্টির প্রয়োজনে প্রায় সব কুলেরই আছে তার সন্তান। যেমন দেব, দৈত্য, মানুষ, বানর, সব কুলেই তিনি বিরাজমান। তবে এরা সবই পুত্র সন্তান। কিন্তু তার একটি কন্যাও ছিল, চিত্রাঙ্গদা। এই কন্যা সন্তানের জন্যই বিশ্বকর্মা বানর যোনি প্রাপ্ত হন। কিংবদন্তি অনুসারে বলা হয়, গোপনে পিতার বিনা অনুমতিতে চিত্রাঙ্গদা নিজ ইচ্ছায় স্বয়ংবরা হন। তবে পাত্র নির্বাচনে কোনো ভুল করেননি। পতিরূপে বরণ করেছেন রাজা সুরথকে। কিন্তু বিশ্বকর্মার পিতৃসত্তায় তা কুঠারাঘাত করেছে। কিছুতেই তিনি আদুরে কন্যার পরম্পরা বিরোধী স্বাধীন কর্ম মানতে পারছেন না। তিনি নিয়মনিষ্ঠ ধর্মপ্রাণ। তার সংস্কারের কি হলো, দেবকুলে কি বলবেন, তিনি আর ভাবতে পারলেন না। ক্রমশ প্রচণ্ড রাগ তাকে গ্রাস করল। তিনি ক্রোধান্ধ হয়ে সব ভুলে চিত্রাঙ্গদাকে অভিশাপ দিলেন, স্বামীর সঙ্গে তোর বিচ্ছেদ হবে। এ কি করলেন বিশ্বকর্মা? আর্য সমাজ তো বিবাহ বিচ্ছেদ অনুমোদন করেন না। বিশ্বকর্মা নিজে দেবতা হয়েও এ কাজ করলেন কিভাবে? এত বানরের নির্বুদ্ধিতা! মহর্ষি ঋতধ্বজ বিশ্বকর্মাকে অনেক বোঝালেন, মেনে নিতে বললেন, কিন্তু বিশ্বকর্মার কঠোর মনোভাব, অভিশাপ প্রত্যাহার করে তাদের বিবাহ মানবেন না। বিশ্বকর্মার আচরণে মুনিবর ভীষণ বিরক্ত হচ্ছেন। অভিশাপ দিলেন, তুমি বানর যোনি প্রাপ্ত হও। মহর্ষির অভিশাপে বিশ্বকর্মার ঘোর কাটল। বিশ্বকর্মা কৃতকর্মের জন্য মহর্ষি ঋতধ্বজের কাছে ক্ষমা চাইলেন। চিত্রাঙ্গদার বিবাহ বিভ্রাটের সুষ্ঠু সমাধান হল। মহর্ষি ঋতধ্বজের কৃপায় তাদের বিবাহ স্বীকৃতি পেল। পিতা বিশ্বকর্মার শাপ মুক্তি হল, সঙ্গে কন্যা চিত্রাঙ্গদারও। বিশ্বকর্মার হাতে কেন মানদণ্ড থাকে? শিল্পের প্রাণ হল শিল্পীর শিল্পসত্তার সুচিতা আর রুচিবোধ। পৃথিবীর স্রষ্টা বিশ্বকর্মা আর পৃথিবীর গুণ ধর্ম গন্ধ। তাই বিশ্বকর্মা তার সৃষ্টি সৌরভ গন্ধ সর্বাঙ্গে লেপন করেছেন। তার গন্ধ রসাদিও আমাদের মনকে আকৃষ্ট করে। তাই বিশ্বকর্মার গলায় মালা, কপোলে চন্দন কুমকুম, অঙ্গে গন্ধ অনুলেপন ও মানদণ্ড থাকে। সবই হলো, কিন্তু তার মানদণ্ডের তাৎপর্য কি?
সুপরিকল্পনা ও সুপরিমাপ ছাড়া স্রষ্টার সৃষ্টি পূর্ণতা লাভ করে না। পৃথিবীর যেদিকেই তাকান সর্বত্রই এই প্রকাশ আমরা দেখতে পাই। সেটা বিজ্ঞানীর পরীক্ষাগারই হোক বা গৃহস্থের রান্নাঘর, সেটা কৃষকের কৃষিক্ষেত্র হোক বা শিল্পোৎপাদিত দ্রব্য, সবদিকেই প্রয়োজন সুপরিমাপ। লেখক পণ্ডিতের লেখার পাতা কলম থেকে ডাক্তারবাবুর স্টেথোস্কোপ, রোগ নির্ণায়ক যন্ত্র, শিল্পীর সঙ্গীত থেকে সর্বত্রই রয়েছেন বিশ্বকর্মা, সর্বত্রই রয়েছে তার পরিমাপ তত্ত্ব। তিনি তো শুধুমাত্র দেবশিল্পী বা শিল্পের দেবতা নন, তিনি সবারই আরাধ্য। সে বিজ্ঞানী, ডাক্তার, শিক্ষা, কৃষিক্ষেত্র, রন্ধনশালায় তিনি যেই হন, ডাক্তার, বিজ্ঞানী, শিক্ষাক্ষেত্রে জ্ঞানীজন, কৃষক, শ্রমিক থেকে রন্ধনশালার কর্মী, সবাই সব ক্ষেত্রেই বিরাজিত ব্রহ্মরূপী বিশ্বকর্মা। তিনি বিরাট পুরুষ, আমার তোমার সংকীর্ণ গণ্ডির মধ্যে আবদ্ধ নন। তিনি সবার জন্য, সবই তার সৃষ্টি। তাই তিনি জগৎ সৃষ্টির কর্তা। পরিমাপদণ্ডে জগৎ সংসার আবদ্ধ। বিশ্বের প্রতিটি বস্তুর নিজের একটা পরিমাপ আছে। বিশ্বকর্মা বিশ্বস্রষ্টা রূপে যেখানে যেটি যতটা দিলে ভালো হয় তাই তিনি করেছেন। যিনি যখন এর বিরুদ্ধে আচরণ করেছেন তিনি ধ্বংস হয়ে গেছেন। বিশ্বকর্মার হাতে তাই মানদণ্ড থাকে যা সর্বত্র সর্বাবস্থায় সমতা রক্ষা করে। তার কাজও তাই সুনিয়ন্ত্রিত, শৃঙ্খলাবদ্ধ, সুষম, যা সুপরিকল্পিত, সুবিচারিত, সুব্যবস্থিত, ত্রুটিহীন, সুন্দরতায় পূর্ণ। বিশ্বকর্মার মানদণ্ডের দুটি পাল্লার একটিতে থাকে জ্ঞান আর অন্যটিতে থাকে কর্ম। উভয়কেই মানদণ্ডের সাহায্যে তিনি একটি আত্মিক বিন্দুতে ধরে রেখেছেন। কারণ জ্ঞানের দিকে বেশি ঝুঁকলে অবহেলিত হবে কর্ম, তখন আমাদের জীবনে নেমে আসবে ঐচ্ছিক দুঃখ, অভাব, নষ্ট হবে শান্তি। অন্যদিকে কর্মের দিকে বেশি হলে জ্ঞানের অভাব ঘটবে, এর ফলে পারমার্থিক অকল্যাণ হবে, নষ্ট হবে সূক্ষ্ম বিচারবোধ। মানদণ্ডের আত্মিক বিন্দুতে ভারসাম্য রক্ষার প্রয়োজন সর্বত্র আর সর্বক্ষেত্রে। সাহিত্যিক ও কবির সাহিত্য ও কাব্য সৃষ্টিতে, কৃষকের কৃষিকাজে, ব্যবসায়ীর ব্যবসায়, কর্মীর কর্মে, শিল্পীর শিল্পে, গৃহীর সংসার পরিচালনায়, রাঁধুনির রন্ধনে, চিকিৎসকের ওষুধের অনুপানে, মানুষের জীবনের প্রতিটি দিকেই বিশ্বকর্মার বাহন হাতি কেন হলো? বিশ্বকর্মা শিল্পের দেবতা, মহাবীর এবং একাধারে সৃষ্টিকর্তাও। এই তিনটি গুণের সঙ্গে হাতি সামঞ্জস্যপূর্ণ ও অর্থবহ। বিশ্বকর্মা গতির প্রতীক। তিনি সদা দণ্ডায়মান হয়ে পুজো গ্রহণ করেন, কারণ তিনি মহাকর্মযোগী ও কর্মাভিমানী। বিশ্ব সৃষ্টি তাঁরই কীর্তি। চতুষ্পদ হাতির অতিরিক্ত একটা কর বা শুণ্ড আছে, এটাই হাতিকে স্বকীয়তা দিয়েছে। শুঁড় বা কর আছে তাই করি, হস্ত তাই সে হস্তি। হাতি অত্যন্ত কর্মাভিমানী, করি তার হাত, সেটা দিয়েই সে জীবন ধারণের কাজগুলো করে। বিশ্বকর্মা হলেন কর্মবীর, তাই তার বাহন হওয়ার যোগ্য হলেন একমাত্র হাতি। বিশ্বকর্মার যোদ্ধারূপও আছে, হাতিও যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়। নিজ ইচ্ছা অনুসারে শিল্পী তার হাত ব্যবহার করেন, যেখানে যেদিকে যেভাবে যতটা প্রয়োজন ঠিক ততটাই। হাতিও তার শুঁড় বা হাত ইচ্ছানুসারে সব দিকে ব্যবহার করতে পারে। হাতি পরিবহন কাজে দক্ষ, সে তাই তার প্রভুকে বহনেও সক্ষম। হাতি জীবিত অবস্থায় শিল্প সহায়ক ও কর্মবীর, মৃত্যুর পরেও হাতি শিল্প সহায়ক। তার দাঁত ও হাড় বিশেষ বিশেষ চারুশিল্পের মৌলিক উপাদান, তা থেকে সৃষ্টি হয় ও পুষ্টি লাভ করে চারুশিল্প। বিশ্বকর্মার বাহন রূপে হাতি তাই উপযুক্ত। আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাসের সঙ্গে আরাধনা করলে দেবশিল্পী বিশ্বকর্মা বিশেষভাবে প্রসন্ন হন। ভক্তের মনোবাঞ্ছা তিনি পূর্ণ করেন। তিনি নিয়ম নিষ্ঠা ও শাস্ত্রীয় আচার পছন্দ করেন, তাই শাস্ত্রীয় নিয়ম মেনে পুজোয় তার প্রসন্নতা লাভ হয়। তিনি সৃষ্টির দেবতা, ঐচ্ছিক সব ফলই তিনি প্রদান করেন। চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য সহ পুজো করলেই তিনি তুষ্ট হন। বিশ্বকর্মা তার ভক্তকে সর্বতোভাবে রক্ষা করেন। তাকে নিত্য স্মরণ মননে সব অভীষ্ট পূর্ণ হয়। সর্বাভীষ্ট প্রদায়ক তিনি আরাধনায় তুষ্ট বিশ্বকর্মা। তার ভক্তকে ব্যবসায় সাফল্য দেন, শিল্পে উৎকর্ষ আর গুণমান প্রদান করেন। তার কৃপায় সংসার ও কর্মস্থলে শান্তি ও সুখ শ্রীবৃদ্ধি লাভ হয়। বিশ্বকর্মা কর্মযোগী, কোনো রূপ আলস্য কুড়েমি তিনি পছন্দ করেন না। সব শুভকর্ম প্রচেষ্টা তাঁরই দান। বিশ্বকর্মার কৃপা ভিন্ন মানুষ জীবনের কোনো দিকেই সাফল্য লাভ করতে পারে না। নিজ মঙ্গল কামনায় নিজের রক্ষার জন্য কর্মপ্রেরণদাতা বিশ্বকর্মাকে হবি প্রদান করা হয়ে থাকে। বিশ্বকর্মানুসূতয়ে মনোযুজং বাজে অদ্যাহুমেব।
বিশ্বকর্মা দেহের রক্ষাকর্তা, সেই জন্য তিনি তুষ্ট হয়ে আমাদের স্বাস্থ্য প্রদান করেন। বিশ্বকর্মা ত্বষ্টা সূর্য ও ইন্দ্র পুজোর ফলও প্রদান করেন, কারণ এরা একই সত্তা। তাই তো আমরা সকলেই করজোড়ে দেবশিল্পী বিশ্বকর্মার কাছে প্রার্থনা করি, হে প্রভু বিশ্বকর্মা, তুমি কর্মের দ্বারা জগৎ পালন করছো। তুমি প্রভু মহাবীর, বিশ্বের সৃষ্টিকর্তা ও বিধাতা। তুমি সুন্দর চিত্ররূপ, কর্মকারক, মাল্যচন্দন প্রিয় মানদণ্ডধারী, তোমাকে শত কোটি প্রণাম। দয়াদি আট গুণযুক্ত মহাভাগ দেবশিল্পী, দেবকুলের কারুকার্য সাধক, তুমি সর্বাভীষ্ট প্রদানকারী দেবতা বিশ্বকর্মা, লহ প্রণাম। দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। তাই সর্বসাধারণের পূজনীয় হলেন এই দেবশিল্পী বিশ্বকর্মা। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বিশ্বকর্মা কিভাবে জগৎ সৃষ্টি করলেন, বিশ্বকর্মার সৃষ্টি রহস্য কি, তার জন্ম কিভাবে হয়েছিল, বিশ্বকর্মা দেবের শিল্প নৈপুণ্য এবং কিভাবে বিশ্বকর্মা দেব দেবশিল্পী হয়ে উঠেছেন, তার অবাধ প্রবেশ গৃহকোণ থেকে কিভাবে আমাদের শিল্পকর্মে এলো সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি এরকমই আরও অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।